ফ্যাশন ক্লাব থেকে এই গরমে সবচেয়ে কমফোর্টেবল ফ্যাব্রিক সুতি কটনের গেঞ্জি ফ্যাব্রিক, আর এটা হচ্ছে টি শার্ট সেট। যে আপুরা টি শার্ট সেট ইউজ করেন তারা তো জানেন এই গরমে টি শার্ট সেট গুলো কত কমফোর্টেবল। আর এটা পাবেন একদম কটন ফ্যাব্রিকের ওপর। এটা হচ্ছে একদম সুতি যে গেঞ্জি ফ্যাব্রিকটা থাকে কটনের, ভালো মানের কটন ফ্যাব্রিক এটা থাকবে সেটা। সেটার প্রাইস কিন্তু ফিক্স 350 টাকা। অনেক আপুরাই বলেন, অনেক পেজে তো 300 টাকায় সেল করছে, আমাদের কাছে আপুরা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাইক্রো কটনের, কিন্তু এটা থাকবে একদম পিওর গেঞ্জি সুতি কটন ফ্যাব্রিক। তো যে আপুরা নিতে চান ঝটপট স্ক্রিনশট তুলে সারা বাংলাদেশ থেকে আপুরা হোম ডেলিভারি পেয়ে যাবেন। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, হাতে পেয়ে চেক করে তারপর মূল্য পরিশোধ করবেন। এগুলো হচ্ছে একদম উন্নত মানের একদম সফট সুতি গেঞ্জি ফ্যাব্রিক। এত সফট এবং এত কমফোর্টেবল এই গেঞ্জিগুলো আপুরা, এই যে ভাবসা গরম, গায়ে কিছু পরে আছেন তা বোঝাই যাবে না, অনেক সফট এবং অনেক কমফোর্টেবল এই ফ্যাব্রিক গুলো। আপুরা হাতে পেয়ে চেক করে তারপর মূল্য পরিশোধ করবেন। সারা বাংলাদেশ থেকে এগুলো পুরোপুরি ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না আপুরা। আর এগুলোর একটা সুবিধা আছে আপুরা, এগুলো হচ্ছে আপুরা হাতে পেয়ে চেক করবেন তারপর মূল্য পরিশোধ করবেন। তাছাড়া অন্যান্য পেজে আপুরা 350 টাকার যেই প্রোডাক্ট গুলো আপনাদের দেয় সুতি বলে, ওগুলো কিন্তু পিওর সুতি থাকে না, এটা একদম পিওর সুতি, 100% কটন। এত সফট এবং এত কোমল, আপুরা হাতে না পেলে বুঝতে পারবেন না এটার সফটনেসটা কত সুন্দর এবং কত কোমল। তো যে আপুরা নিতে চান সারা বাংলাদেশ থেকে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কালার থাকবে, কিন্তু কোয়ান্টিটি থাকবে কম। ঝটপট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আপুরা টি শার্ট লং থাকবে 32, ট্রাউজার লং থাকবে 36, বডি সাইজ থাকবে একটাই ফ্রি সাইজ, একদম 36 থেকে 40 পর্যন্ত বডি আপুরা পেয়ে যাবেন। আর আপুরা যে কোনো পেজে এগুলো নিতে চান সর্বনিম্ন 3 পিস নিতে হয়। আমরা আপুদের সুবিধার কথা চিন্তা করে এক পিস সেট অ্যাভেলেবেল রেখেছি, তা আবার মাত্র 350 টাকায়। এটা হচ্ছে আপুরা 400 টাকার প্রোডাক্ট, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র 350 টাকায়। সো কোনো ধরনের বার্গেনিং হবে না, এত সফট এবং এত কোয়ালিটিফুল ফ্যাব্রিক এটার। যে আপুরা নিতে চান সারা বাংলাদেশ থেকে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট সব কালার নিয়ে চলে এসেছে আপুদের জন্য। তো যে আপুদের যে কালারটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আবারও বলে দিই আপুদের কোনো ধরনের বার্গেনিং হবে না। ভালো জিনিসও যদি আপুরা বার্গেনিং করেন তাহলে কিভাবে হবে? দুই ধরনের প্রোডাক্টই আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। যারা একটু কম প্রাইসের মধ্যে ঘুরছেন তাদের জন্য মাইক্রো কটন ফ্যাব্রিক, যেটার প্রাইস থাকবে 300 টাকা। আর যে আপুরা কটন লাভার, বুঝতে পারেন যে কটনের ফ্যাব্রিক গুলো কত আরামদায়ক, তাদের জন্যই কেবলমাত্র এই 350 টাকার সুতি গেঞ্জি ফ্যাব্রিকের কটনের এই টি শার্ট সেট গুলো। তো আপুরা ঝটপট স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। এটার সফটনেস কি বলবো আপুরা, অনেক অনেক কোমল এবং একদম 100% সুতির যে গেঞ্জি ফ্যাব্রিকটা হয়, একদম হাই কোয়ালিটির যে সফট কাপড়টা সেটাই হচ্ছে এটা থাকবে। আমাদের ফ্যাব্রিক কোনো বাংলা কাপড় না, অনেক পেজে আপুরা কটন দেয় কিন্তু সেটা হচ্ছে বাংলা কটন। এটার আপুরা লুকটা দেখলে বুঝতে পারবেন কত সফট এবং কত প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্যাব্রিকটা। এটা হচ্ছে কটনের মধ্যে উন্নত মানের কটন। তো যে আপুরা হচ্ছে একটু ভালো কিছু খুঁজছেন তাদের জন্য এই সুতি গেঞ্জি ফ্যাব্রিকটা থাকবে কটনের। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। আবারও বলে দিই আপুরা, বডি সাইজ থাকবে ফ্রি সাইজ 36 থেকে 40, আর আপুরা লং থাকবে টি শার্ট লং 32, ট্রাউজার লং 36। সেটা থাকবে শর্ট টি শার্ট সেট। যে আপুরা শর্ট টি শার্ট সেট পছন্দ করেন তাদের জন্য আমাদের পেজে লং টি শার্ট সেটও আছে, আপনারা চাইলে পেজ ভিজিট করে দেখে নিতে পারেন। এটাও থাকবে খুবই সুন্দর বটল গ্রিন কালার মধ্যে চমৎকার একটি ডিজাইন, চমৎকার একটি ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা যে কি আরামদায়ক আপুরা, গায়ে কিছু পরে আছেন তা বোঝা যাবে না। লোয়ার পার্টে খুবই সুন্দর করে আপুরা কলি করা থাকবে। অনেক আপুরা কলি পছন্দ করেন, তাদের জন্য নতুন এসেছে এগুলো। প্লাস হচ্ছে খুবই সুন্দর করে কোমরে ইলাস্টিক করা থাকবে, এটার স্টিচ মানটাও থাকবে খুবই উন্নত মানের, খুবই সুন্দর কমফোর্টেবল এই ফ্যাব্রিক গুলো। যে আপুদের ভালো লাগে ঝটপট স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। দেখিয়ে দিব আপুরা কালারফুল টাইগার প্রিন্টের মধ্যে, এটা কিন্তু খুবই কম কোয়ান্টিটি আছে, অনেক আপুরা এটা খুবই পছন্দ করেছে, এটা কিন্তু শেষ হয়ে যাবে। তো যে আপুরা নিতে চান ঝটপট স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। সেই হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সেই রোজ প্রিন্টটা আবার চলে এসেছে, অনেক আপুরা এটা মিসিং করছেন, তো কিছু পরিমাণে আবার রিস্টক হয়েছে। তো ঝটপট যে আপুরা নিতে চান নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। এটা থাকবে হচ্ছে লাইট পার্পল কালার মধ্যে খুবই সুন্দর নাইস একটি কালার, এটাও যে আপনারা নিতে চান নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।